হাই, আমার নাম dr puru dhawan এবং আজ আমি একটি খুব সাধারণ উপসর্গ সম্পর্কে কথা বলতে যাচ্ছি যেটি কিডনি ফেইলিউর রোগীর মধ্যে পাওয়া যায় এবং সেটি হল proteinuria. তাহলে proteinuria কি? প্রোটিন ইউরিকে প্রস্রাবে প্রোটিনের অত্যাধিক নির্গমন হিসাবে সংজ্ঞাত করা হয়। গ্লোবুলিন এবং অ্যালবুমিন হল সবচেয়ে সাধারণ প্রোটিন যা প্রস্রাবে নির্গত হয়। যদিও proteinuria উপসর্গবিহীন, কিন্তু এটি গুরুতর কিডনির ক্ষতি হতে পারে। এটি একটি অন্তর্নিহিত উপসর্গ যা কিডনির ক্ষতি, উচ্চ রক্তচাপ, শোথ এবং এমনকি সবচেয়ে খারাপ ক্ষেত্রে হৃদরোগের মতো অসংখ্য জটিলতা সৃষ্টি করতে পারে। শরীরে প্রোটিনের ঘাটতি হলে আমাদের রক্ত পাতলা হয়ে যায় এবং এই সমস্যার কারণে সিকেডি রোগীর পা ফুলে যায়, যাকে প্যাডেল এডিমাও বলা হয়। আমাদের রক্ত যত পাতলা হয়, আমাদের হৃৎপিণ্ডকে তত বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে আমাদের হৃৎপিণ্ডে আরও চাপ পড়ে। এটি সিকেডি রোগীর উচ্চ রক্তচাপের অন্যতম কারণ। এখন আমরা আলোচনা করেছি proteinuria কি এবং এর জটিলতা। এখন এর প্রকারভেদ নিয়ে আলোচনা করা যাক। সাধারণত proteinuria দুই প্রকার। প্রোটিন ইউরির মতো এটি এখন পর্যন্ত প্রোটিন ইউরির সবচেয়ে সাধারণ রূপ। এটি সাধারণত চিকিৎসা ছাড়াই দ্রবীভূত হয়। ট্রানজিট প্রোটিন ইউরির পিছনে স্ট্রেস, ব্যায়াম এবং জ্বর প্রধান কারণ। আরেকটি ধরনের proteinuria হল ক্রমাগত proteinuria. ট্রানজিট প্রোটিন ইউরির বিপরীতে ক্রমাগত proteinuria অন্তর্নিহিত কিডনি রোগ বা চিকিৎসা সমস্যাযুক্ত ব্যক্তিদের মধ্যে ঘটে। এটি একটি সূচক যে আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অবিলম্বে সঠিক চিকিৎসা প্রয়োজন। proteinuria কিডনি রোগের একটি প্রধান লক্ষণ। তাহলে কিভাবে আমরা জানব যে একজন ব্যক্তি proteinuria ভুগছেন? প্রোটিন ইউরির কিছু লক্ষণ ও উপসর্গ হল ফেনাযুক্ত প্রস্রাব, ফেনাযুক্ত প্রস্রাব এবং টার্বিড প্রস্রাব। পরিপক্ক হওয়ার সময় আপনি যদি সাবানের ফেনা গঠনের মতো অস্বাভাবিক পরিমাণে ঝরা দেখতে পান, তার মানে প্রস্রাবে প্রোটিন রয়েছে। এখন আমরা জানি প্রোটিন ইউরির লক্ষণ ও উপসর্গ কি কি। এবার এর প্রতিরোধ ও চিকিৎসা নিয়ে আলোচনা করা যাক। কিন্তু কিডনি ফেইলিউর রোগীদের প্রোটিন ক্ষয় চিকিৎসার দিকে এগিয়ে যাওয়ার আগে কিডনি ফেইলিউর রোগীর ক্ষেত্রে কি ভুল হয় তা বোঝা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কিডনি ব্যর্থ হওয়ার কয়েকটি প্রধান কারণ রয়েছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল উচ্চ রক্তচাপ বা উচ্চ শর্করার মাত্রা। এখন আসুন এই কারণগুলি সম্পর্কে কথা বলি। উচ্চ রক্তচাপ বা শর্করার মাত্রার কারণে যখন কোনো ব্যক্তি কিডনি ব্যর্থতায় ভোগেন, তখন নেফ্রন শরীরের ভিতরে প্রোটিন ধরে রাখতে সক্ষম হয় না। প্রশ্ন হল, উচ্চ রক্তচাপের ক্ষেত্রে কি হয়? রক্তচাপ বেশি হলে রক্ত খুব উচ্চ শক্তির সাথে কিডনিতে প্রবেশ করে এবং এই চাপের কারণে এটি নেফ্রনের পাতলা ঝিল্লির দেলে আঘাত করে এবং এই চাপের কারণে ঝিল্লিটি নিজের মধ্যে পরিবর্তন করতে শুরু করে যাতে এটি করতে পারে মিউটেশনের সময় বেঁচে থাকা। এবং এই পরিবর্তনের কারণে ঝিল্লি স্ক্লেরোসিড এবং পুরু হয়ে যায় এবং কার্যকরভাবে কাজ করার জন্য তার কার্যকারিতা হারায় এবং এর কারণে শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি পায় এবং প্রস্রাবে প্রোটিনের ক্ষয় হয়। তাই প্রস্রাবে প্রোটিনের ক্ষয় নিয়ন্ত্রণ করতে হলে কিডনি ফেইলিউরের রোগীর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা প্রয়োজন।
প্রস্রাবে প্রোটিন হ্রাসের আরেকটি প্রধান কারণ হল উচ্চ চিনির মাত্রা। উচ্চ চিনির মাত্রা মানে ডায়াবেটিস। যখন একজন ব্যক্তি ডায়াবেটিসে আক্রান্ত হয়, তখন নেফ্রনের কোষ দুর্বল হয়ে পড়ে এবং আপনার সুগারের মাত্রা যদি 200 এর উপরে বেড়ে যায়, তাহলে চিনি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যেতে শুরু করে। তাই যদি এই জিনিসটি প্রতিদিন বারবার ঘটে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিডনি ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয় এবং শরীরে আরও সমস্যা তৈরি করে। তাই আমরা যদি প্রস্রাবে প্রোটিনের ক্ষয় নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে প্রথমে আমাদের শরীরে সুগার লেভেল এবং রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। কিছু অন্যান্য জীবনধারা পরিবর্তন আছে যেখানে একজন কিডনি ব্যর্থ রোগী প্রোটিন ইউরি চিকিৎসা করতে পারেন। প্রথমে আপনার লবণ গ্রহণ সীমিত করা হচ্ছে, যা আপনার রক্তচাপের মাত্রা কমিয়ে দিতে পারে। বেশি ফাইবার খাও, যা কোলেস্টেরল কমাতে পারে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। তৃতীয়টি হল ধূমপান এবং তামাক ব্যবহার ত্যাগ করা। তাই শেষ আমি আরও একটি সহজ লাইন যোগ করতে চান। আপনি যদি প্রস্রাবে প্রোটিনের ক্ষয় বন্ধ করতে চান, তাহলে আপনার শরীরের রক্তচাপ এবং চিনির মাত্রা কমিয়ে কিডনির কার্যকারিতা বাড়তে হবে। এখন আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন যে প্রোটিন ইউরির পিছনে কারণগুলি কি কি, প্রোটিন ইউরি কি কি এবং কিভাবে আমরা এই রোগটি মোকাবেলা করতে পারি। কিডনি ফেইলিউর, জিএফআর, ক্রিটিনিন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি নিচে দেও ইমেল অক্ষরে আপনার রিপোর্ট পাঠাতে পারেন। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।